জোন তো ঠিক করতে হবে, তাহলে আব্বার কাছে দেখি, আব্বার কাছে ফোন দিই। আসসালামু আলাইকুম। হ্যালো আব্বা, জোন তো ঠিক করতে হবে, ধইবার হুইন রাত হবে, তো ঠিক করবো নাকি? তুমি আসবে না 2 দিন পর? আচ্ছা ঠিক আছে। শামিন, কাজ হবে, যাবি নি তো?
কার কাজ ভাই?
আমারই কাজ।
জোন লাগবে কয়টা?
জোন তো দুটো লাগবে।
সেই ধরনের ফের কাজ ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তোদের তো 1 বিঘা ভুঁই, তা আমি একা গেলে হবে না? সে মামা একদিনে যাই কিন্তু।
তাহলে আমি দেখছি আরেকটা জন, সমস্যা নেই। দেখছি আমি কাজ যাবে নি?
আরে ভাই, কাজে যাবো না।
কেন, তোর পকেট খরচ হয়ে যাবে।
তো আমি যাচ্ছি, তুই চ, তোর পকেট খরচ হয়ে যাবে, আমার হয়ে
কয় টাকা জোর?
400 টাকা।
যাবে।
খাওয়া?
হ্যাঁ।
চ তাহলে যাই।
চ।
তাহলে কথা রইলো, কালকে চলে যাবা।
আচ্ছা ঠিক আছে, যাও।
আমাকে কাজে নিবা না?
তোমার তো মানুষ কাজ কাজ পারবা না, এই দেখো না, বৃষ্টি হলো,
এই ভিড়া নাকি মামু?
হ্যাঁ হ্যাঁ, এই ভুইটাই মামু, চলো। এই তো মামু, সেই ভুঁই, চ, কাদা মাদা হয়েছে, আমরা শুরু করে দিই। মালিক এসে আবার।
এখান থেকে ধর মামু।
হ্যাঁ। মামু, ভাত মাঝে তো আসলে না, খিদে জ্বালায় নাড়ি চলছে, কাজ করবো কিভাবে?
চ, ফোন করি মালিক।
ওদের মাঠে বুনলো, দেখা যাক ওরা তো কাজ করছে, দেখে আসবি। আব্বা, ভাত নিয়ে এনেছি।
মধু ওখানে থোয়াবে, আসছি কাজ করে।
আব্বাকে রাখলাম।
হ্যাঁ, ওখানে রাখ, রেখে যা, বাস চল যা।
শালা ছেলে, তুমি পানি আনো নি?
ও, আল্লাহ, মনে নেই, যাচ্ছি, যাচ্ছি, যাচ্ছি।
অনেকদিন হইলো একটা ছেলেও পাচ্ছি না, কিপটাম করে পকেটে টাকা পয়সা কিচ্ছু নাই, বলো।
বস, ওই দেখেন, একটা ছেলে আসছে, ওই দেখেন, ওইটি ধরতে হবে।
আসছে, কাজ হবে, কাজ হবে। এই রুমাল, রুমাল দাও, মাল দাও, অজ্ঞান করে ফেলতে হবে, নিয়ে চলে যেতে হবে চাঙ্গাই।
এই দেখেন আমার কাছে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই আড়ালে লোক আছে, এটা দেখলে ভয় পেয়ে যাবে। আসছে তো আসছে। এই জায়গায় দাঁড়াও।
পালা, একদম আপনার গাড়ি হয়। এই মালটা লুকা লুকা, এখনই নিয়ে চলে যেতে হবে। মালটা লুকা, আমাদের গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে।
লুকা,
ভালো করে অজ্ঞান কর, ভালো করে।
ও মাল অজ্ঞান হয়ে গেছে, মানে 1 ঘন্টা থাকবে ওখানে, ওইভাবেই থাকবে। তোমরা এখন গাড়িটা আসুক, গাড়িটার ফোন লাগা, গাড়িটার ফোন লাগা।
গাড়িটা আসুক, গাড়িটা আসুক।
ফোন লাগা, ফোন লাগা,
হ্যালো, ওই ওই পুল্লিগুর পুল্লি গ্রামে ওই ওখানে চলে আসো, স্থানে আছি আমরা। ওই একটা ঝোপন আছে দেখবা, ওখানে আসলে আমি তোমার ম্যাপ ধরে খুঁজে নিচ্ছি, সমস্যা নেই। একটা গাড়ি আসবা, কালো গাড়ি নিয়ে আসবা, কোনো যেন শব্দ না হয়।
তাড়াতাড়ি আসছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পাইছে একটা, আজ হবে।
এখানে কেন?
তোমাকে কিডন্যাপ করা হয়েছে, তোমার বাপের নাম্বার মনে আছে? বেশি পালানোর চেষ্টা করলে গুলি করে দেবো। বলো, আছে নাম্বার মনে?
5 4 9
বলো নাম্বার বলো। 019
3
93 60 65 75।
65।
তো দাঁড়াও, একটু ফোন দিচ্ছি, ফোনে ব্যালেন্স নাই। এই তো ব্যালেন্স চলে এসে, বলা হয়েছে মনে হয় ব্যালেন্স দিয়ে, হ্যাঁ ব্যালেন্স দিয়ে দিয়েছি, দাঁড়াও আমি ফোন দিচ্ছি।
হ্যালো, কে বলছেন?
আমি কিডন্যাপার বলছি, তোমার ছেলে কিডন্যাপ হয়েছে, তোমার ছেলের সাথে কি কথা বলবা? এরকম কথা বলো, তোমার বাপ ফোন দিয়েছে।
আব্বা, আমার সব কিডন্যাপ করে তুই টাকা 10 লক্ষ টাকা।
হ্যাঁ একদম ঠিক বলেছো, একটু পরে ফোন দিচ্ছি আপনাকে। তোমার বাপের কাছে আমি 10 লাখ টাকা যাচ্ছি, তুমি বলেছো ভালো করেছো, কিন্তু তোমার বাপকে মানা করে দিবা যেন পুলিশ না নেয়। পুলিশ নিয়ে আনলে কিন্তু তোমাকে আমরা গুলি করে খালাস করে দেবো, বুঝছো? আমাদের কাছে এরকম বড় রাইফেল আছে, গুলি করে দেবো, কোনো পালানোর চেষ্টা করবে না। তোমার বাপ এক হাতে টাকা দেবে, আমরা এক হাতে তোমাকে দিয়ে দেবো, ওকে?
এই ঝুড়ে এখানে বসেন যাক।
দাঁড়াও ফোন দিই তোমার বাপের কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলের সাথে কথা বলো। তোমার বাপকে বলো যে 10 লাখ টাকা দিয়েছে, পুলিশ নিয়ে আনার চেষ্টা করে না যেন।
তাহলে আব্বা 10 লাখ টাকা নাহলে আমরা পানি মেরে দেব।
হ্যাঁ
হ্যাঁ, আমি গরিব মানুষ, এত টাকা কোন পাবো ভাই? 10 লক্ষ টাকা কম। যাই হোক, আমার জমির জায়গাটুকুন আছে, ওইগুলা বিক্রয় করে আমি আপনার টাকা দিয়েছি। যাই, আমি পুলিশের কাছে যাই, দেখি অফিসার কি বলে। হ্যাঁ হ্যাঁ অফিসার, আমি তোমার কাছে যাচ্ছিলাম।
আপনার ছেলে কিডন্যাপ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ওয়াইফ আমাদের অফিসে গিয়েছিল, কেস দিয়েছে, সেই জন্য তো আমি আসলাম এখানে।
ও আচ্ছা ঠিক আছে।
কখন কিডন্যাপ হয়েছে, কোন সময়, কোন টাইমে হয়েছে?
আমার ছেলে পানি আনতে গিয়েছিল, আমরা ওই ধরে হয়ে কাজ করছিলাম, তখন কি না হয়েছে।
ও আচ্ছা, কেসটা আমি নিচ্ছি সিরিয়াস ভাবে। আচ্ছা আমি দেখছি।
স্যার আর একটা কথা আছে, আমার কাছে 10 লক্ষ টাকা চেয়েছে।
বলেন। 10 লক্ষ টাকা চেয়েছে? মোবাইল নাম্বার আছে আপনার কাছে?
হ্যাঁ আছে, এই যে নেন।
ফোন দেন, ফোন দেন, কথা বলেন।
এই নাম্বার আমি লোকেশনে পাঠিয়ে দিয়েছি, লোকেশন ট্র্যাক করে আমি ওকে ধরছি, ঠিক আছে?
হ্যাঁ।
না তুমি রাখো, কোনো টেনশনের কারণ নেই। আমি আপনার ছেলেকে এনে দিচ্ছি, 10 লাখ টাকাও আপনাকে আমি এনে দিচ্ছি, ঠিক আছে? কোনো টেনশনের কারণ নেই।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমার টাকা যায় যাক, আমার ছেলেটা আগে চাই।
আচ্ছা ঠিক আছে,
ফলো করে দেন স্যার।
ঠিক আছে।
আরে তাড়াতাড়ি ফোন করে বেটা।
ফোন this, phone this. এই তুই কনে রে, এত দেরি লাগছে কেন? পুলিশ টুলিশ নিয়ে আনার একদম চেষ্টা করিস না কিন্তু, পুলিশ নিয়ে আনলে কিন্তু তোর ছেলে খালাস হয়ে যাবে। হুম, হ্যাঁ, 10 লাখ টাকার এক টাকা যদি কম নিয়ে আনিস না, তো ছেলে কিন্তু আমি খালাস করে দেবো, এই কথা বললাম। হ্যাঁ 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 হ্যাঁ, 10 লাখ টাকার এক টাকা কম না। আর আমরা ওই পল্লী গ্রামের ওই স্থানে আছে, ওই যে ছিলাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো এই জায়গায় আছে, লোকেশন ঠিকই আছে। এই সুযোগ ওদেরকে ধরে ফেলতে হবে এখনই।
ভাই ভাই ভাই, আমার ছেলে কই? এই যে 10 লক্ষ টাকা রাখেন, আমার ছেলেকে দিয়ে দেন।
এই যে আপনার ছেলে, একদম রাইট টাকা।
হ্যাঁ দেখে নেন।
একদম রাইট টাকা। এই যে আপনার ছেলে নিয়ে যান, কিন্তু আমাদের কাছে যাতে পুলিশ কোনো আনার চেষ্টা করেন, আপনার ছেলে কিন্তু আমাকে এ দেখো রাইফেল আছে, খালাস করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
বস হাসছেন কেন?
বাস আপনি আসেন কেন?
আরে পাগলা, কতদিন পরে 10 লাখ টাকা পাইলাম, বাড়ি করবো স্বপ্ন আছে। চ তাড়াতাড়ি চ, পুলিশ চলে আসছে। এই সোহেল মাস্টারকে কেউ মারতে পারে না।
আজকে ইন্ডিয়া চলে যাবো বস।
আজকে লন্ডন পাসার, তো তাড়াতাড়ি চ।
এই দাঁড়াও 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 দাঁড়াও, কেউ পালানোর চেষ্টা করবে না, কেউ পালানোর চেষ্টা করবে না, সব দাঁড়াও, সব দাঁড়াও, কেউ পালানোর চেষ্টা করবে না জানে।
বস পুলিশ, পুলিশ বস, বস পুলিশ।
সব চলো, সব চলো, সব হাঁটো, সব হাঁটো, সব চলো, সব হাঁটো, সব থানায় চলো।
এই সোহেল মাস্টারকে কেউ ধরতে পারে না, আর আপনি ধরলেন, তোকেও ছাড়বো না, খালাস করে দেবো তো।
হ্যাঁ হ্যাঁ, এই চুপ মার, হাঁট।
যেখানে কেউ বাঁচে না সেখানে সোহেলও বাঁচে না।
এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।